এখন তোমার আমার বিপদে পড়লে আব্বা পাগল হয়ে খবর নাই, মোবাইল করে কই, মা টেলিফোন করে বাবা কখন খানা খাইছো, কখন ঘুমাইছো, গোসলটা করছো নি। মা বাবায় টেলিফোন করে শরীরের কি অবস্থা বল, ঘরের কি হালাত। কিন্তু কবরে যাওয়ার পরে আমার আপন কেউ থাকবে না, কই আমার ছেলে, কই আমার মেয়ে, কই আমার স্ত্রী। মসজিদের খাটি আমার ঘরের সামনে চলে যাবে, তিনটা পাতলা সাদা কাপড়ের প্যাকেট বানায় যখন কবরে রাখা হবে। কপাল এতই খারাপ রে ঢাকার মানুষ, জায়গা নাই এমন জায়গায় কবর দিলা, এক সপ্তাহ এক মাস পরে আবার ওই জায়গায় হাড্ডি ফালায় আর একজনারে দাফন করে। হায় হায়, দেখছেননি কপাল কত খারাপ। যেই জায়গায় লাশটা আমার দাফন করলো ওই জায়গাটাও আমার না, ভাড়া নিচে কয়েকদিনের জন্য, এক মাস দুই মাস পরে ওখানের হাড্ডি ফালায়া আবার আর একটা লাশ দাফন করে। আজিমপুরের হালাত, ঢাকার শহরে মানুষ মাটি দেওয়ার জায়গা নাই, একই কবরে একের পরে এক, একের পরে এক, খালি ভাড়া খায় ভাড়া খায়, কবরে ভাড়া দিয়া কবরের জায়গা ভাড়া দেয়। এতদিনের জন্য তোমার কাছে দিয়া দিলাম, টাকা দাও। টাকা নেওয়া শেষ, কয়েকদিন পর আবার শুনি ওই দুই একদিন এক সপ্তাহ পরে আবার ওটারে সব ফালায় আর একজন ওখানে ঢুকায়। এবার বুঝেন যে বাঙালি কি পরিমাণ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, লাশ লইয়াও বাটপারি চিন্তা করছে। হায় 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 হায়, আপনার আমার কি হালাত। ওই অন্ধকার কবরে আল্লাহর নবী বলেন কেউ নাই, কিন্তু চার বন্ধু তোমার কবরে গিয়ে তোমার উপকার করবে। চার বন্ধু যদি দুনিয়ার থেকে বন্ধু বানায় নিতে পারো। قال النبي صلى الله عليه وآله وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه। কবরে যখন দাফন করে সবাই চলে যাবে, ওই কবরের মধ্যে চারজন বন্ধু হবে মাইয়েতের সহযোগিতার জন্য। মাথার কিনারায় ফেরেশতা যখন যাবে বলবে আসবা না কে? বলে আমি কোরআন, আমি হলাম এই মাইয়েতের বন্ধু কোরআন। ফেরেশতারা ঘুরিয়া ডানে যাবে, আসবা না কে? বলে নামাজ। ফেরেশতা ঘুরে বাম কিনারায় যাবে, নিষেধ করবে, কে তুমি নিষেধ করেছো? বলে রোজা।
পায়ের কিনারায় যখন যাবে বলবে আসবা না কে? বলে আমি যাবতীয় নেক আমল, টুপির আমল, মেসোয়াকের আমল, সুন্নতের পাগড়ির আমল, এরে দস্তারখানের আমল, কতক্ষণ তোমরা সহযোগিতা করবা? বলে জান্নাতের মেহমান খানায় পৌঁছায়া দেয়া পর্যন্ত। আজ কোরআনের তেলাওয়াত জানে না মুসলমান, নামাজ পড়ে কি দিয়ে আল্লাহই জানে। আল্লাহ নামাজিরে যে বলছে ওয়াইল নামক জাহান্নাম, এমনিই বলে না। নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে জানে না, কি এর নামাজ পড়ে বলেন তো? যে কোরআন শরীফই পড়তে পারে না, সে কিসের নামাজ পড়ে? আরে বাপরে বাপ, তার নামাজের অ্যাকশন কি পরিমাণ! বাংলাদেশের বিমানের থেকেও গতি অনেক। আরে বাপরে বাপ, আমরা কোরআন পড়নেওয়ালা 4 রাকাত নামাজের সালাম ফিরাইতে না ফিরাইতে মহাপণ্ডিতের 10 রাকাত সাইজ হয়ে গেছে। কোরআন শরীফ পড়তে পারে না, 10 রাকাত টাইট, পুরা 10 রাকাত পইরা অপেক্ষায় আছে, হুজুরে এখনো সালাম ফিরায় না, কখন দুরুদ পড়বে আর জেলাপি দিবি। এই হলো আপনার আমার নামাজ। এই নামাজে আপনাকে গুনাহ থেকে ফিরাবে কশিন কালেও। এখন এইভাবে নামাজ যদি আপনি বিশুদ্ধভাবে পড়তে চান, যতই মাস্তানি আর বাহাদুরি আর চালাকি করেন, কোনো না কোনো একজন আল্লাহওয়ালার সংস্রবে যেতেই হবে। কোনো বাহাদুরিতে কাজ হবে না ফাগরিওয়ালা ভাই, কোনো বাহাদুরিতে কাজ হবে না টাইটেলওয়ালা ভাই। বহু টাইটেলওয়ালা দেখছি বয়ানে উঠা খাজা মঈনুদ্দিন রে গালি দেয়, আবু হানিফারে গালি দেয়। তোমার ফাগরির ভ্যালু কি? তোমার টাইটেলের ভ্যালু কি? যে জবানকে কন্ট্রোল করতে পারে না, তার দ্বারা উম্মতের কি উপকার হবে? ফেতনা ছড়াবে আর কিছুই হবে না, ফেতনা ছড়াবে আর কিছুই হবে না। ডাক্তার জাকির নায়কের পক্ষের মুসলমানেরা আজকে ডাক্তার জাকির নায়কের বিরুদ্ধে কথা বলে, কয় কেন? বলে মাথা খারাপ। কয় কেন? বলে এতদিন বলতো মাযহাব দরকার নাই, এখন বলে মাযহাব হলো উম্মতের জন্য রহমত। মাথা খারাপ হয়ে গেছে জাকির নায়কের। মাথা খারাপ কেন? আগে মাযহাবের বিরোধিতা করত, আর এখন নাকি ডাক্তার সাহেব বলেন মাযহাব মানতে হবে, মানা দরকার, এটা উম্মতের রহমত। এই লেকচার শুইনা এখন ভক্তরা কয় তার মাথা পাগল, তার মাথা খারাপ। কার মাথা ঠিক কারটা ব্যাঠিক কেমনে বুঝি?
এই হলো আমাদের মোহাব্বতের হালাত। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করেন। আরো মোহাব্বত করে বলেন, কি পণ্ডিতি বলে আমরা কোরআন হাদিস দিয়া দিন চলবো, ইসলাম চলবে, আমল চলবে, পীরের কাছে যাব কেন, আলেম ওলামাদের কাছে যাব কেন? এই কথা বলার যদি সবাই স্লোগান দেয় তো জমিন থেকে দিন বিদায় নিতে আর সময় লাগবে না। ইসলাম, কোরআন, এই মাথায় টুপি, এই দাড়ি, এই সব কিছু অবদান ওলামায়ে আহলে হকের। অতএব এই রবিউল আউয়ালে আমরা এখনো সুযোগ আছে তওবা করে আল্লাহ রসুলের সুন্নতের আদর্শকে গ্রহণ করি। প্রত্যেকটা পদক্ষেপে রসুলের সুন্নত। খানা খাইতে বসবেন কি করে, হাতটা ধুইবেন কি করে, লোকমা দিবেন কিভাবে, সব নবী শিখাই দিয়েছেন। আর এগুলো উলামায়ে কেরামদের থেকে দেখে দেখে শিখতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? পোশাকের গুরুত্ব নাই। দুনিয়ার ময়লা পোশাক নিয়ে মসজিদে আসে আর দামি পোশাক নিয়ে বেয়াই বাড়ি যায়, বিয়ার অনুষ্ঠানে যায়। আছে না নাই? এই হলো আমাদের আল্লাহর ঘরে যাওয়ার মহাব্বতের পরিচয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন। আপনারা এতক্ষণ ফতোয়া দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়তে হবে, এক ওয়াক্ত নামাজ ছাড়লেও সমস্যা আছে, কিন্তু যারা পড়েন না তারা কি জবাব দিবেন কবরে গিয়া? যারা বললেন সমস্যা আছে কিন্তু পড়েন না, কি জবাব দিবেন কবরে? আপনি আরো কিছুদিন সময় পাবেন, হায়াতের গ্যারান্টি আছে? এই মহামারীতে কত তাজা তাজা প্রাণ চলে গেল, আপনার আর গ্যারান্টি কি? রাত্রের যখন বালিশে মাথা লাগায় বাতি নিবায় ঘুমে যান, একটু চিন্তা করিয়েন যে ঘুমের ঘরেও তো কত মানুষ মরে যায়, আমার কি উপায় হবে? অযুবক, চরিত্রের গ্যারান্টি কোথায় তোমার? নোয়াখালীর আম্মা জানের নিয়ে তুমি স্লোগান দাও, চিল্লাও, নবীর ছবি ব্যঙ্গ করেছে ফ্রান্সের বিরুদ্ধে স্লোগান দাও, কিন্তু তোমার মাথার চুল কেন ফ্রান্সের কাঠিন করা?
তোমার পোশাকটা কেন ফ্রান্সি কায়দায়? তোমার নবীর সুন্নতের চুল কেন নাই? পোশাকটা কেন নাই? তোমার বিরুদ্ধে আন্দোলন কে করবে? তোমার এই বয়সে কত মেয়ের চরিত্রের উপরে হামলা করেছো, মোবাইলের মাধ্যমে তুমি কি পরিমাণ অপরাধ করেছো, তোমার বিচারের জন্য কে ফাঁসির দাবি জানাবে? তুমি আর একজনের পেছনে পড়িও না, নিজের ফিকির করো। তোমার কবরের ডাক আসলে জবাব কিন্তু তোমাকেই দিতে হবে। যদি জবাব দিতে পারো আলহামদুলিল্লাহ, জবাব যদি দিতে না পারো কবর হবে তোমার জন্য ভয়ঙ্কর অবস্থা। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত অলিয়ে কামেল সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এরে নবীর আশিক, কবরে যাওয়ার পরে যদি আল্লাহ মাফ করে দেয়, আর তোমরা যদি আমার কবরের উপরে জুতা নিক্ষেপ করো কোনো আফসোস নাই। আর আল্লাহ যদি আমাকে কবরে ক্ষমা না করেন, তোমরা যদি আতর মারো, কবরের উপরে ফুলের মালা দাও, এতে আমার লাভ হবে না।